আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে, খুব মোটা না, পাতলা করে কেটেছি। আজকে আমি আলুটা এমনভাবে রান্না করব, খেতে কিন্তু একদম মাংসের মতোই লাগবে। আমরা তো আলু ভাজা সবাই জানি, কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করছি। দিয়ে দেবো লবণ আলুতে প্রথমে, হলুদ, এখানে দেখুন রসুন থেতো করে নিয়েছি, ঝালের জন্য কাঁচা মরিচ, আর এখানে পেঁয়াজ কুচিটা অবশ্যই বেশি লাগবে। আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। জিরে, ধনিয়া, আদা বাটা। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে একবার আলু ভাজা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার এখানে দিয়ে দেবো আমি একটু সরিষার তেল। আমরা মাছ কিংবা মাংস এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করি, কিন্তু আলু তো কখনো এভাবে রান্না করা হয় না। কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আলুটা আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা মাখানো হয়ে গেছে। দেখুন আলুর গা থেকে পানি ছাড়ছে লবণ দেওয়ার কারণে। আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। দেখুন তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। কড়াইটা আমি গরম করে নিয়েছি আগেই। এখানে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচ দুটো একটু ভেজে নেব। এলাচ দুটো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো মাখিয়ে রাখার পরে, ঢাকা দিয়ে রাখার পরে একটা দারুণ সেন্ট হয়। দেখুন আলু থেকে কতটা পানি বেরিয়েছে, এই পানিতেই আলু সেদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকা দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে পানিটাকে শুকিয়ে নেব।
ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন, পানিটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে রান্না করে নেবো। আর ঢাকনাটা যখন খুলেছি খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমরা তো এইভাবে মাছ মাংস রান্না করে রাখি, হাতে মেখে রান্না করে থাকি। এইভাবে একবার আপনারা অবশ্যই আলু হাতে মেখে রান্না করে খেয়ে দেখবেন, একদম মাংসের মতো লাগবে সেম। আর খেতেও খুবই ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দেবো। তুলে আবারও দেখে নেব। এইভাবে কয়েকবার একটু একটু করে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেব। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, আলুগুলো খুব সুন্দর হয়ে গেছে ভাজা। এবার আমি নামিয়ে নেবো। একদম সেদ্ধ হয়ে গলে গেছে। ঠিক এইরকমই ভাজা ভাজা, এইরকমই মাখো মাখো রাখবো। খুব যে একদম ঝুরঝুরে ভাজা তা না, এরকম রাখলে খেতে খুবই ভালো লাগবে। এটা রুটি, লুচি, ভাত সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে এই ভাজাটা খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে ভেজে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার আমি নামিয়ে নেব আলু ভাজাটা। এটা ঝুরঝুরে ভাজা না, এটা একটু মাখো মাখো ভাজা। এই ভাজাটা দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। রুটি, লুচি দেখুন এই আলুর ভাজাটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।